হাতের কাজের এই ড্রেসগুলো এত পরিমাণে সুন্দর, মানে যে কারো এক দেখাই হচ্ছে পছন্দ হয়ে যাবে। তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবা। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও কিন্তু ড্রেসগুলো নিতে পারবা। দেখো কত সুন্দর এই বেবি ড্রেসগুলো যে এত পরিমাণ কিউট, যে কোনো ডিজাইনই কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা। চাইলে তোমাদের ছেলে বাবুর জন্য কিন্তু পাঞ্জাবি সুন্দরভাবে এরকম হাতের কাজ করায় নিতে পারবা। মেয়ে বাবুদের জন্য ড্রেসও কিন্তু এভাবে হাতের কাজ করায় নিতে পারবা। চাইলে কিন্তু বড়দের জামাও কিন্তু এইভাবে হাতের কাজ করায় নিতে পারবা। তো সবাই কিন্তু করতে পারবা। দ্রুত ইনবক্স করে ফেলো, এখন কিন্তু অফার চলতেছে। অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই জামাগুলোর মধ্যে কোন ড্রেসটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে। অবশ্যই সেটার স্ক্রিনশট নিয়ে আমার কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দিবা।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর সুন্দর বাচ্চাদের জামার ভিডিও শেয়ার করলো এবার আঁখি। প্রত্যেকটা জামাই কিন্তু অসাধারণ, একটা তুলনায় আরেকটা জামা যেন আসলেই বেশি সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের বাচ্চার জন্য আখির দেখানো এই পেজ থেকে সুন্দর সুন্দর বেবি ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারেন। রিসেন্টলি কিন্তু মানে বলতে গেলে বেশ কিছুদিন আগেই কিন্তু আখির আইডিটা নষ্ট হয়ে গেছে। এখন কিন্তু বর্তমানে আখি তার পেজ থেকে নতুন নতুন ভিডিও শেয়ার করছে, কারণ এটাই হলো আখির ইনকামের একমাত্র উৎস। আর আখির পেজটাকে নষ্ট করেছে সে সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন। যারা আখির ভালো দেখতে পারে না, যারা সবসময় আখির পিছে ছেঁচড়ার মতো লেগে থাকে, আখিকে কিছু করতে দিবে না, আখির ইনকামের উৎস নষ্ট করবে, তারাই কিন্তু আখির এই পেজটা নষ্ট করেছে। তারপরেও কিন্তু আখি থেমে নেই। আখি তার নতুন নতুন প্রমোশনে কাজ করে কিন্তু নতুন পেজ থেকে ভিডিও শুরু করেছে এবং এভাবেই এগিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আখি কিন্তু জানিয়েছে খুব তাড়াতাড়ি তার আইডিটা সে ফিরিয়ে আনার চেষ্টা করবে, সে চেষ্টা চালাচ্ছে এবং আমরাও দোয়া করি আখি যেন খুব শীঘ্রই তার আইডিটা ফিরে পায়। তো ভিউয়ার্স, আখির এই দেখানো জামাগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। আপনারা চাইলে বেবি ড্রেসগুলো আখির এই দেখানো পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারেন।